ভেড়ার মাংস দিয়ে আলাদা একটা গন্ধ আসে, এটা অনেকেই বলে। তো আমি আজকে যে প্রসেসে রান্না করেছি এভাবে রান্না করলে একটু গন্ধ আসবে না। তাহলে চলেন মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, welcome to my channel Mrs Noor blog and cooking. আমি মোনালিসা আহমেদ আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেক দিন পর আমি একটা রেসিপি নিয়ে আসলাম, এটা হচ্ছে ভেড়ার মাংসের রেসিপি। আমি এখানে 1 কেজি পরিমাণে ভেড়ার গোশ নিয়েছি, আর এটার মধ্যে আমি একটা লেবু আমি খুব ভালো করে চিপে পুরো রসটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটার মধ্যে আমি 1 চামচ ভরে লবণ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি, যাতে লেবুর রস আর লবণ প্রত্যেকটা মাংসের গায়ে গিয়ে লাগে। আমি একটু সময় নিয়ে মেখে নিয়েছি। দেখেন আমার মাখানোটা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে 45 মিনিট আমি রেস্টে রেখে দিব। ফিরে এলাম 45 মিনিট পরে। এই যে দেখেন এটার মধ্যে দিয়ে কতটা ময়লা বেরিয়েছে। এখন আমি এই গোশগুলো আবার খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে 3-4 বার ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে, দেখেন গোশগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন চলে যাব মূল রান্নায়। রান্নার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এটার মধ্যে দিয়েছি আমি টেবিল চামচের 3 টেবিল চামচ আমি ভরে ভরে দিয়েছি পেঁয়াজ, আর 1 চামচ দিয়েছি আদা বাটা, আর 1 চামচ দিয়েছি রসুন বাটা। দিয়ে এটাকে আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেলে এখানে আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আমি 3 টুকরো দিয়েছি দারচিনি, 4-5টা দিয়েছি এলাচ, আর 4-5টা দিয়েছি লং। দিয়ে আমি এটাকেও আমি 1-1.5 মিনিট তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি এখন শুকনো মশলা অ্যাড করে দিচ্ছি। আমি হাফ চামচ দিয়েছি আমি হলুদ গুঁড়া, আর এখানে ভরে ভরে 2.5 চামচ দিয়েছি আমি ঝালের গুঁড়া, হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়া, আর ভরে ভরে 1 চামচ দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া। আমি ঝালের পরিমাণটা বেশি দিলাম, কারণ হচ্ছে ভেড়ার মাংস বা ছাগলের মাংসতে ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, এর জন্য। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এই মশলাটাকে আমি সময় নিয়ে কষে নিব। আমি প্রায় 3 থেকে 4 মিনিট কষে নেওয়ার পরে এখন আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে আমি মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু কষে নিব। আর এই কষাকষির উপরে ডিপেন্ড করবে মাংসের স্বাদ। আমি অনেকটা সময় নিয়ে আমি মশলাটা কষে নিয়েছি। দেখেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি যেই মাংসগুলো ধুয়ে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সাবধানে আস্তে আস্তে করে নেড়ে দিব, উল্টাপাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে দিব মশলার সঙ্গে।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে এসে আমি এটার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লেবুর রস। দিয়ে আমি আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিব হাফ চামচ পরিমাণে লেবুর সবুজ অংশটা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকেও আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব আরও 5-7 মিনিট। মানে আমি কষে নিব, কষাতে যে সময়টা লাগে মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যাতে তলাতে পুড়ে না যায়। দেখেন প্রায় কষানো হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এই পর্যায়ে আমি আমার বানানো একটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে আছে 1.5 চামচের মতো আমার হোমমেড গরম মশলা। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই পর্যায়ে এসে আমি এটার মধ্যে দিয়ে দেবো 2 মগ পানি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি 2 মগ পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি যে পানিটা ব্যবহার করেছিলাম দেখেন শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দুটো আলু কেটে রেখেছিলাম, দুটো আলু কাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরেকটু আলু দিয়ে কষে নেব। এই পর্যায়ে এসে দেখেন কষানোটা কিন্তু হয়ে গেছে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব ঝোলের জন্য পানি। এইভাবে বাড়িতে একবার ভেড়ার মাংস রান্না করে খেয়ে দেখবেন, গন্ধ তো আসবেই না আর স্বাদ হবে অতুলনীয়। এখন আমি পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে বাস আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঝোলটা যার যার ইচ্ছে মতো রাখলেই হবে। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।